আমরা শান্তিপূর্ণভাবে একটা সলিউশন চাই। গতকালকে থেকে আমি, এসপি মহোদয়, আমাদের জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, আমরা কিন্তু সার্বক্ষণিক আপনাদের নিয়ে আমরা চিন্তায় আছি, আমরা চিন্তা করছি প্রতিনিয়ত। আমি উপদেষ্টার সাথে কথা বলেছি, সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, নেসকোর এমডি মহোদয়ের সাথে কথা বলেছি। অলরেডি আমি আপনাদের যে দাবি দেওয়া সেগুলো আমি লিখিতভাবে কিন্তু বিদ্যুৎ সচিব স্যারের বরাবর চিঠি দিয়েছি, ক্যাবিনেটকে অবগত করেছি। আমাদের এক মানে বিষয়টা শুনেন, আমরা যারা ফিল্ডে কাজ করি আমাদেরকে একটা নীতিমালার আলোকে কাজ করতে হয় না? এই নীতিমালাটা কে বানায়? এই নীতিমালা বানায় কিন্তু মন্ত্রণালয়, এবং মন্ত্রণালয়ে যারা বসে আছেন যে কর্মকর্তারা, তারা সেই নীতিমালাটা বানায়। সেটা কিসের প্রেক্ষিতে? আমাদের ফিল্ডের যে ডিমান্ড সেটার প্রেক্ষিতে তারা নীতিমালা বানান। যদি সংশোধনের দরকার হয় সেটা পরবর্তীতে সংশোধন করেন, তাই না? তো এই যে প্রিপেড মিটার সেট আপের বিষয়টা, এই প্রজেক্ট কিন্তু 2022 সালেই শেষ হয়ে গেছে, হয়ে গেছে না? 21 বা 22-এর দিকে তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো যেটা মানে আপনাদের দাবি যে বেশি বেশি করে টাকা কেটে নিয়ে যাচ্ছে, যে আদার ইস্যুগুলো, এগুলো অলরেডি আমরা কথা বলেছি। মন্ত্রণালয় অবশ্যই বিষয়গুলো বিবেচনা করবে, কিন্তু এগুলো কিন্তু একটা টাইম প্রসেস লাগে। মানে আমিও তো মন্ত্রণালয়ে কাজ করতে আসছি, একটা নীতিমালা বা প্রজ্ঞাপন জারির ক্ষেত্রে অনেক রকমের অ্যানালাইসিস করে তারপরে এইগুলো ফাইনাল করতে হয়। তো ইতিমধ্যে আমি চিঠি দিয়েছি, আপনারা যদি উপর লেভেলে যেতে চান আমরা আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি। কারা কারা যেতে চান কয়েকজন বলেন, আমরা তাদেরকে উপরের দিকে উপরের লেভেলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, তাদের সাথে যোগাযোগের ব্রিজটা আমরা তৈরি করে দিব। আর আমি, কমিশনার স্যার, আমরা তো সবাই যোগাযোগ রাখছি মন্ত্রণালয়ের সাথে, এটা তো আছেই। আর একটা লোকাল লেভেলে আমরা একটা কমিটি করে দিব, এসপি মহোদয় যেরকম বললেন, এই কমিটিটা দিয়ে যে কি কি ধরনের প্রবলেমগুলো, যদি এরকম হয় যে মিটারে কোনো প্রবলেম এখানে লোকালি, সেটা আমরা তুলে নিয়ে আসি, আমরা কিভাবে প্রবলেমটা সলভ করা যায়, যে চাহিদাগুলো সেগুলো আমরা মন্ত্রণালয়ে জানাইতে হবে তো, না হলে মন্ত্রণালয় কিভাবে ডিসাইড করবে? এটা তো শুধু আমাদের সমস্যা না, অন্যান্য জেলা থেকেও তো সমস্যাগুলো যেতে হবে, তাই না? শুধু আমাদেরটা চিন্তা করে যে একটা ডিসিশন আসবে তা তো না। তো আমরা আমাদের এই যে ডিসিশনগুলো আপনাদের কাছ থেকে আসছে এগুলো আমরা তো মন্ত্রণালয়কে ইতিমধ্যে আমরা জানিয়েছি, এগুলো আমরা যাচাই করে দেখেছি, কোথাও কিন্তু এটা বন্ধ করেনি। যদি যেটা আপনারা চাচ্ছেন যে এই মানে যে রিডিংটার বিষয়টা বা চার্জ কমানোর বিষয়টা, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নেগোসিয়েশন আমরা চালিয়েই যাব। আর বাই this time যে কমিটি গঠন করে দিব, আপনাদেরকে একটা ব্রিজ তৈরি করে দিব, তাদের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বাই this time আমরা তো আপনাদের কয়েকজনকে নিয়ে যে কমিটি করব, আমরা বসে এটার ব্যাপারে ডিসিশন নিয়ে একটা ওয়ার্ক প্ল্যান আমরা পাঠিয়ে দিব।
এবং আমরা তোমাদেরকে নিয়েই আপনার তোমাদের যে টিম, সেই টিমটাকে হেডকোয়ার্টারে পাঠানোর কথা।
আচ্ছা, আজ পর্যন্ত এই যে আপনারা যে আসেন আমার অফিসে, কোনো দাবি কি অপূর্ণ রাখছি আমি? তাইলে?